ভারতে যাবে সেনাবাহিনী পনেরো বছর পর পিলখানা বিটিআর হত্যার গোপন রিপোর্ট প্রকাশ করল ভারতীয় মিডিয়া জয় হাসিনা সহ ফেসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা এবং সর্বশেষ জানা বাংলাদেশের পাঁচটি ব্যাংকের অর্থ পাচারে জড়িত থাকার বিষয়ে তদন্ত করবে আইএমএফ দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকা পিলখানা বিটিআর সদর দপ্তরে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সম্পর্কে তিনি বলেছেন বাংলাদেশে যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হল সেনাবাহিনী ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে দু সালে যখন তৎকালীন সেনা প্রধান জেনারেল মিল আহমদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিচ্ছিলেন ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল নয়াদিল্লি তখন হাসিনা নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং গোয়েন্দা নিকোলিয়ান সাম উচ্চ বিলাস নিয়ে অনিশ্চিত ছিল আর ভারতের হুমকি কেবল নিছুক হুমকি ছিল না তিনি আরও লিখেছেন ভারতের কারণে হাসেরা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে পেরেছিলেন এবং সামরিক বাহিনী চাপ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলেন এরপর থেকে তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি সেদিন বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বিডিও সদর দপ্তরের আশেপাশে শক্ত অবস্থা গ্রহণ করেছিল রাস্তার ট্যাঙ্কগুলো নামিয়ে সেনাবাহিনী চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছিল প্যারাট্রুপস ও কমান্ডো প্রস্তুত ছিল তবে ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির কারণে তারা অভিযান করতে পারেনি যাক দেরিতে হলেও প্রকৃত সত্যটা জানা গেল পিলখানায় সেদিনকার এত বড় একটি হত্যাকাণ্ডের ঘটনা যে গুটি কয়েক জেসিএ নায়ক কিংবা হামিলদার কিছুতেই না এই সত্যটা সামনে এলো অত্যন্ত পরিকল্পিতভাবে পঁচিশে ফেব্রুয়ারির এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল খুব সঙ্গে পিলখানার ঘটনাটি তারা সংঘটিত করেছিল যে সেনাবাহিনী ভারত এবং শেখ মুজিবের বাক্সালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিল এবার প্রথমেই সে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে হাসিনাকে ক্ষমতায় বসানো দেড় মাসের মাথায় প্রথমে কথিত মিডিয়ার বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনীর ধ্বংস করে দেওয়া হয় সেই দিনই হাসিনার সরকারের শেষ দিন হতে পারত কিন্তু ভারতীয় সেনা প্রধান বাংলাদেশ হামকার হুমকি দিলে বাংলাদেশ সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয় বিটিআর হত্যাকাণ্ডের দিন যারা হাসিনা বিরুদ্ধে কথা বলেছিলেন তাদেরকেও ধীরে ধীরে গুম আর চাকরিচ্যুত করা হয়েছিল এরপর আর সেনাবাহিনী উঠে দাঁড়াতে পারেনি এখন যে সেনাবাহিনী আছে তারা শুধু রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারা দেন বিটিআর হত্যাকাণ্ডের পর বিক্ষিপ্ত সেনাদের সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যান শেখ হাসিনা একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন কয়েকজনের জবানবন্দি সিপাই সেলিম রেজা বয়স আঠাশ নম্বর তেষট্টি হাজার নয়শো সাত দু হাজার নয় সালে নয় মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় সুরহাদ জিজ্ঞাসাবাদে সে জানায় শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল তখন তাপস বলেছিল সেনা কর্মকর্তাদের মেরে ফেলে কোনো সমস্যা নেই চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের ডিএ ডি জন জান শেখ এবং তাপসের কাছে গিয়েছিলাম তারা বলেছে আমরা জিম্মি করিয়া যায় করি আমাদের মাপ করে দেবে সিপাহী জিয়াউল হক নাম্বার একাত্তর হাজার তিনশো আঠারো জিয়াউল জানায় সে এবং তাদের একজন ডিএডি সহ কমপক্ষে দশজন সিপাহীর সঙ্গে হাসানুল হক ইনুর নিয়মিত যোগাযোগ ছিল ইনু তাদেরকে প্রয়োজনে বিদেশে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেয় জিয়াউল জানায় তারা একাধিকবার শেখ সেলিম এবং তাপসের মুখে শুনেছেন অপারেশন ভালো হলে সজীবদের জয় খুশি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন এক ঘন্টা চার মিনিট যথেষ্ট সময় পেয়েও তারা কোনো কোনো ব্যবস্থা গ্রহণ করলো না শেখ হাসিনা বিডিও বার্ষিক নৈশ অংশ নিতে অসম্মতি জানিয়েছিলেন কেন দু হাজার নয় সালে পহেলা সংসদে সংসদের প্রধানমন্ত্রী জানিয়েছিলেন পঁচিশে ফেব্রুয়ারি খুব সকালে তিনি একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন কি ছিল সেই রিপোর্টে জেনারেল শাকিলের সাথে শেখ হাসিনার সর্বশেষ কোথায় কী হয়েছিল প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর ভূমিকায় বাসা দিন কী ছিল সেদিন বিশেষ ব্যবস্থাপনায় বিমান চলাচলের শিডিউল পাল্টে ফেলা হয়েছিল কেন বিটিআর ডিজি দিকে প্রথম অস্ত্র ত্যাগ করেছিল সিপাহিম এখনও তার খোঁজ পাওয়া যায়নি কেন সজীবাদের জয় সাতাশে ফেব্রুয়ারি দুবাই গিয়ে পিলখানা ঘটনায় জড়িত কিছু ব্যক্তির সাথে দেখা করেছিলেন কেন জয় সেই সময়কার পাসপোর্ট তদন্তকারীদের দেখতে দেওয়া হয়নি কেন পীরঘখানায় ঘটনা তদন্তে গঠিত তিনটি কমিটির একটি কমিটিকেও জয়কে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পায়নি কেন জয় কোনো বিদেশি পত্রিকায় বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি সমর্থন নিয়ে এখন প্রশ্ন হাসিনা নিরাপত্তা নিয়ে চিন্তিত ভারতের সামরিক হস্তক্ষেপের হুমকির নয়াদিল্লির আর কি কি স্বার্থ ছিল খুলিতে রক্ষায় কি তাদের উদ্দেশ্য ছিল নাকি বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে স্প্রেহা থেকে কেটে করেছিলেন তারা কে রৌমারি পাদুকা সীমান্তে নির্বম পরাজয়ের প্রতিশোধ নিয়েছিল প্রতিষ্ঠান হিসেবে বিডিআর কে তারা ধ্বংস করে দিতে চেয়েছিলেন বিডিআর সদর দপ্তরে সেই পৈশাচিক ঘটনা শুধু বাংলাদেশের মানুষ সেই বিবেকে ডাঁরা দেয়নি বিশ্ববাসীর বিবেকেও প্রচন্ড ভাবে ডেলা দিয়েছিল একক কোনো ঘটনা এত সামরিক হত্যাকাণ্ড আগে পৃথিবীর কোথাও ঘটেনি সেদিকে সেই ঘটনা শুধু হত্যাকাণ্ডে সীমাবদ্ধ ছিল না হত্যাকাণ্ডের পর কর্মকর্তাদের মৃতদেহকে চরম অপমানিত করা হয়েছিল বিকৃত করা হয়েছিল তাদের মৃতদেহ সেনা কর্মকর্তাদের মৃতদেশের সঙ্গে যে অসম্মান ও ঐশ্বাচিকতা দেখানো হয়েছিল দেশের কোনো সাধারণ জোয়ারের পক্ষে এই ধনে কাজ করা সম্ভব ছিল না স্বাধীনতার পর থেকেই দেশকে অস্থিতিশীল করতে দিল্লির ষড়যন্ত্রকারীরা যে ধারাবাহিক পরিকল্পনা করে আসছে পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ডের সেই পরিকল্পনার একটি অংশবাদ্য শেখ হাসিনার ক্ষমতা গ্রহণের পরপরই ঘটে যায় ঘটনার পেছনে দিল্লির আর কি কি অভিসন্ধি কাজ করেছিল তা আজও আমাদের অদারা রয়ে গেছে ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য এই হত্যাকাণ্ডের ঘটকদের চিহ্নিত করা অতি জরুরি হয়ে পড়েছে পিনাকি ভট্টাচার্য বলেন দেশের অর্থ ব্যবস্থা এবং বিশেষ করে ব্যাংক ব্যবস্থার একটি বড় অংশে বাড়া গেছে ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না এই মরালাসের সাথে রিয়াকশন করতে শূন্য দিকে ধাববাদ বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং আন্তর্জাতিক রেটিং সংস্থা ফিস কর্ত্রি বাংলাদেশের অর্থনৈতিক রেটিং জাং পর্যায়ে নামিয়ে দিয়েছে তার ফলশ্রুতিতে পাওনাদশের এখন বাংলার আকাশে উড়াউড়ি শুরু করেছে তিনি নাকি বলেন বর্তমানে প্রকৃত রিজার্ভ শূন্যের কাছাকাছি এসে দাঁড়িয়েছে খাতা কলমেনিট রিজার্ভ তেরো বিলিয়ন ডলারের মধ্যে জ্বালানি বাবদ পাঁচ বিলিয়ন ডলার অনাদায় আছে অর্থাৎ সরকার জ্বালানি সভকারীদের ওই পরিমাণ বকে এখনও শোধ করেনি তাই তেরো বিলিয়ন রিজার্ভ থেকে পাঁচ বিলিয়ন রিজার্ভ বাদ দিলে আর আট বিলিয়ন রিজার্ভ থাকে এটি একমাত্র অপরিশোধিত বকের পরিমাণ না সরকার বিদেশি এয়ারলাইন্সগুলোকে তাদের পাওনা পরিশোধ করেনি বিদেশি কোম্পানিগুলোকে তাদের মুনাফা ফেরত নিতে দেয়নি রপ্তানি আয় সাড়ে চৌদ্দ বিলিয়ন গায়েব করে দিয়েছে এই টাকাটা বাংলাদেশে আসার কথা ছিল কিন্তু আসেনি আমি ডলার দিয়ে কাঁচামাল কিনে পণ্য রপ্তানি করেছি আর রপ্তানির পরে সেই রপ্তানির টাকা দেশে আসেনি গায়েব হয়ে গেছে সাম্প্রতিক মাসগুলোতে আপনাদের যে বিল পরিশোধ করতে হবে এখনও পর্যন্ত অপরিশোধিত বৈদেশিক মুদ্রার পরিমাণ সেটি সরকার গোপন রেখেছে তথ্য গোপন রাখার অসৎ উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে এরই মধ্যে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক থেকে গায়েব করে নিয়ে গেছে হ্যাকাররা এর আগে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ হ্যাক হয়েছিল আজ পর্যন্ত সেই ঘটনা তদন্তের রিপোর্ট প্রকাশ করা হয়নি হাসিনা বলছে বর্তমান রিজার্ভের পরিমাণ তেরো বিলিয়ন ডলার এই হিসাবটা ঠিক নয় কারণ জ্বালানি দারেদা বাংলাদেশের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার পায় এছাড়া এয়ারলাইন্সগুলো আমেরিকার সহ অন্যান্য প্রতিষ্ঠানের পাওনা এবং সদ্য আমেরিকার যে পক্ষে সেটার শোধ হতে হিসাব মিলে কমপক্ষে আরও পাঁচ বিলিয়ন ডলার লাগবে সুতরাং বাংলাদেশের হাতে বর্তমান প্রকৃত প্রস্তাবে তিন বিলিয়ন ডলারের বেশি নিট রিজার্ভ নেই এই রিজার্ভ দিয়ে আপনি এক মাসের আমদানিও নিশ্চিত করতে পারবেন না ইতোমধ্যে আন্তর্জাতিক রেটিং এজেন্সি ফিজ বাংলাদেশের রেটিং জ্যাঙ্কের কাছাকাছি নামিয়ে দিয়েছে এটার মানে হচ্ছে সরকার ঋণ পরিষদের সক্ষমতা হারিয়েছে এই অর্থনৈতিক খাদে পড়ে যাওয়া থেকে বাঁচানোর কোনো উপায় সরকারের কাছে নেই উনিশশো সাতানব্বই সালে থাইল্যান্ডে ঠিক একই রকম একটি অবস্থা ঘটেছিল থাইল্যান্ডে বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় শূন্যের কাছাকাছি চলে আসার ফলে ক্রোলিং পেগ আর কাজ করেনি ব্রোকেন পেগ হয়ে গেছিল ফলে ডলারের বিপরীতে থাইপোর্ডা ক্রমাগত কমে গিয়েছিল এরপরে থাইল্যান্ডের অর্থনীতিতে নেমে আসা এক পূর্ব বিপর্যায় পিনাকি ভট্টাচার্যও বলেন বর্তমানে বাংলাদেশ ব্যাংকের হাতে বৈদেশিক রিজার্ভের প্রকৃত প্রায় শূন্যের কাছাকাছি ফলে আন্তর্জাতিক রেটিং কোম্পানি ফিস এই ক্রোলিংপেক পদ্ধতির কার্যকরিতা নিয়ে যে সন্দেহ প্রকাশ করেছে সেটার যথেষ্ট ভিত্তি আছে এই ব্যাপারটা বুঝতে পেরে আদানি গ্রুপের অন্যতম কর্তা ব্যক্তি প্রণব আদানি ফিজ রেটিং প্রকাশের দুদিন পরে বিশেষ বিমানে করে ঢাকার উপস্থিত হয়ে অর্থমন্ত্রীকে পাওড়ার টাকা তাকা দিয়েছে পিনাকি বলেন এখন হাসিনা পড়েছে জিবায় আমেরিকান কোম্পানিগুলো বকে টাকা শোধ দিলে আদানিকে দেওয়ার মতো টাকা আর হাতে থাকে না আর আদানিকে দিলে আমেরিকাকে খালি হাতে ফিরে দিতে হয় আর দুই পক্ষের একটা যদি টাকা পরিশোধ করতে হয় তাহলে যতটুকু রিচার্জ আছে সেটি শেষ হয়ে যাবে এই পরিস্থিতি থেকে উদ্ধার করার জন্য হাসিনা চীনের কাছে হাত পেতেছে কিন্তু শর্ত ছাড়া তো চীন টাকা দেবে না সেই শর্ত মানতে গেলে ভারত আর হাসিনাকে ক্ষমতায় থাকতে দেবে না কারণ চীন যে শর্ত দেবে সেটি ভারতের বিপক্ষে যাবে বাংলাদেশের জনগণের সামনে যে আসন্ন বিরাট বিপদ তার জন্য দিল্লির দাসী হাসিনা দায়ী ভারত জোরপূর্ব তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে হাসিনা দীর্ঘ পনেরো বছরের লুটপাটের আবলে বাংলাদেশ থেকে একশো বিলিয়ন ডলারের বেশি বিদেশে পাচার হয়ে গেছে বাংলাদেশে কর্মরত ভারতীয়রা প্রতি বছর দশ বিলিয়ন ডলার রেপিটেন্স পাঠাচ্ছে বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের নাম করে হাসিনা শত শত কোটি ডলার দেশ থেকে সরিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ দেশে বিদেশে মাথার খাম পায়ে ফেলে শরীরের রক্ত পারি করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছে আর এই দিল্লির দাসী খুনী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা লুট করে বিদেশে নিয়ে গেছে এর খেসারত হিসেবে জাতিকে আজকে দিতে হচ্ছে দেশের আকাশের শকুনরূপী নপ মহাজনদের আনাগোনা থাইল্যান্ডে উনিশশো সালে যে অর্থনীতি বিপর্যয় ঘটেছিল সেটি রোধ করার জন্য আইএমএফ সতেরো বিলিয়ন ডলারের রেস্কিউ প্যাকেজ তৈরি করে এরপরও ওই সংকট থেকে উঠে আসতে থেমে যাওয়া অর্থনৈতিক চাকাকে সচল করতে থাইল্যান্ডে লেগেছিল চার বছর এই চার বছরে থাইবর্ডটার বলল পঞ্চাশ ভাগের বেশি পতন হয়েছিল স্টক মার্কেটে দরপতন হয়েছিল শতকরা পঁচাত্তর ভাগ বিপুল পরিমাণে শ্রমিক কাজ হারিয়েছিল দারিদ্রের প্রসার ঘটেছিল ব্যাপকভাবে থাইল্যান্ডে কর্মরত ছয় লক্ষ বিদেশি কর্মীকে ফেরত পাঠাতে হয়েছিল বাংলাদেশের অবস্থা আগামী দিনে আর্থিকভাবে বিপর্যয় থাইল্যান্ডের থেকেও খারাপ হবে আইএমএপ ইতোমধ্যে যে টাকা ছাড় দিয়েছে তাতে কোনো কাজ হয়নি আইএমএপের কাছ থেকে থাইল্যান্ডের মতো অতিরিক্ত সতেরো বিলিয়ন ডলারের রেস্কিউ প্যাকেজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই অন্যান্য সূত্র থেকেও এই পরিমাণ ডলার পাওয়ার কোনো লক্ষণ নেই ফলে রিজার্ভে যে সমস্যা তা মিটবে না বরং দিনে দিনে 가 알오 카라페